গাইস, আজকে আমি চলে আসলাম আমার বাইকের 4th servicing করাতে সুজুকি সার্ভিসিং সেন্টারে। অ্যান্ড গাইস, আজকে হচ্ছে আমার পেইড সার্ভিসিং ছিল, I mean এখানে আমাকে টাকা দিতে হবে। সো আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে জানাবো যে এই সার্ভিসিংয়ের জন্য আমাকে কত টাকা পে করতে হয়েছে এবং আমি আসলে কি কি উপকৃত হলাম, কি কি জিনিস আমার চেঞ্জ করা লাগছে এবং এই সার্ভিসিংয়ে আসলে কি কি কাজ করা লাগে। গাইস, বলে রাখা ভালো যে এই সুজুকি শোরুমের সার্ভিসিং এবং বাইরে আপনি যদি কোনো গ্যারাজ থেকে সার্ভিসিং করান, সেক্ষেত্রে কিন্তু দুইটা ভিন্ন ধরনের সার্ভিসিং আপনারা পেয়ে থাকবেন। মানে দুইটাই কিন্তু খুবই আলাদা, অনেক কিছু চেঞ্জ থাকে। সো আপনার যদি জানা থাকে আসলে সার্ভিসিংয়ে কী কী কাজ করতে হয়, তাহলে কিন্তু আপনার জন্য সুবিধা হবে। আপনার যদি সার্ভিসিংয়ে এসে সেই কাজগুলো নাও করে থাকে, তারপর কিন্তু আপনি বলে সেই কাজগুলো করে নিতে পারবেন। অ্যান্ড গাইস, আমি হচ্ছে আজকে একটা ডিফারেন্ট কাজ করছি এই সার্ভিসিংয়ে, অবশ্যই তা জানাবো। তার আগে আপনারা হচ্ছে আমার চ্যানেলে যারা যারা নতুন আছেন অবশ্যই একটা লাইক করে দিবেন এই ভিডিওটিতে, এবং যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন। Let's get in the video. Guys, যে কোনো মোটরসাইকেলের জন্য কিন্তু সার্ভিসিংটা অত্যন্ত প্রয়োজনীয়, কারণ একটি ভালোভাবে রক্ষণাবেক্ষণ করা মোটরসাইকেল কিন্তু কম জ্বালানি খরচ করে, যা আসলে দীর্ঘমেয়াদে অর্থ সাশ্রয় করে থাকে। অ্যান্ড গাইস, জ্বালানি খরচ কমাতে অবশ্যই মোটরসাইকেল নিয়মিত সার্ভিসিং করাতে হবে, রক্ষণাবেক্ষণ ঠিকমতো করাতে হবে। এতে করে কিন্তু আপনার সব ধরনের উপকারিতা পাওয়া যাবে। I mean, আপনি যদি পরবর্তীতে বাইকটা বিক্রিও করতে চান তাহলে কিন্তু ভালো দাম পাবেন। অ্যান্ড গাইস, এই সার্ভিসিংয়ে ডিফারেন্ট একটা কাজ করছে, সেটা হচ্ছে এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন দুইটা রাবার, এই রাবার দুইটা আসলে এই ব্রেক প্যাডে থাকে। সো ব্রেক প্যাড থেকে যদি ঠিকমতো ব্রেক না ধরে, প্লাস ব্রেক প্যাড থেকে যদি কোনো ধরনের শব্দ আসে, সেক্ষেত্রে কিন্তু এই দুইটা রাবার কিন্তু অবশ্যই আপনাকে চেঞ্জ করতে হবে। অ্যান্ড আজকের সার্ভিসিংয়ে এটা ছিল সবথেকে বেশি গুরুত্বপূর্ণ একটা কাজ। অ্যান্ড এই ব্রেক প্যাড দুইটা কিন্তু আপনি শোরুমেই পেয়ে যাবেন। অ্যান্ড এটার দুইটার দাম আমি এখন বলে দিচ্ছি। এই দুইটার আমার কাছ থেকে দাম রাখছে হচ্ছে 54 টাকা করে পার পিস। I mean দুইটার জন্য 54 54 108 টাকা। এটা দুইটার আসলে নাম আছে, একটা নাম হচ্ছে ডাস্ট কভার, যাতে আপনার ব্রেক প্যাডের ভিতরে ধুলা না ঢোকে তার জন্য একটা নাম হচ্ছে ডাস্ট কভার, আরেকটা হচ্ছে ইনসুলেটর। সো এই দুইটা চেঞ্জ করলে কিন্তু আপনার ব্রেকিংটাও আরও স্মুথ হবে আশা করা যায়। অ্যান্ড গাইস, এই দুইটা বাদে আরও অনেকগুলো কাজ করছে, আমি ধাপে ধাপে আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে এটা আসলে কিভাবে লাগায় সেটা আপনারা একটু লক্ষ্য করতে থাকেন। অ্যান্ড গাইস, একটা বাইক সার্ভিসিংয়ের সময় আসলে অনেক ধরনের কাজ করে, তার ভিতরে আছে আপনার ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে হয়, ফিল্টার চেঞ্জ করতে হয়, ব্রেক অ্যান্ড টায়ার চেক করে, টায়ার যদি এয়ার প্রেশার ঠিক না থাকে অবশ্যই এয়ার প্রেশার দিয়ে দেয়, প্লাস চেইন লুব্রিকেশন করে এবং টেনশন চেক করে। চেনটা ঢিলা, অতিরিক্ত ঢিলা থাকলেও কিন্তু আবার মাইলেজ খারাপ দেয়।
অ্যান্ড ইলেকট্রিক্যাল সিস্টেম পরীক্ষা করা হয়, কুলিং সিস্টেম পরীক্ষা করা হয়। আপনার যে এয়ার ফিল্টার আছে বা অয়েল ফিল্টার আছে, যাই থাকুক না কেন সেগুলো চেঞ্জ করা লাগলে চেঞ্জ করতে হবে, প্লাস যদি পরিষ্কার করার অপশন থাকে অবশ্যই পরিষ্কার করে লাগাতে হবে। অ্যান্ড ইঞ্জিন পরিদর্শন সব কিছু ঠিকঠাক করে দেখা হয় একটা সার্ভিসিংয়ে। মূলত এই ধরনের কাজগুলো সার্ভিসিং সেন্টারে আসলে করে থাকে। এবং যখন আপনি আসলে সার্ভিসিংয়ে নেবেন তখন আসলে কিন্তু যে যেই সমস্যাগুলো আসলে বাইক রাইড করার সময় আসলে চোখে পড়ে না, সেগুলো কিন্তু সার্ভিসিং সেন্টারে যারা আসলে কাজ করে থাকে তাদের চোখে কিন্তু অবশ্যই ধরা পড়ে। সো আপনি যখন সার্ভিসিং করাবেন, নিয়মিত রক্ষণাবেক্ষণ যানবাহনের কিন্তু আয়ু বাড়ায়, প্লাস বড় ধরনের মেরামতের প্রয়োজনীয়তা কমায়। ছোট ছোট সমস্যাগুলি আসলে কিন্তু তারা শনাক্ত করে এবং তা দ্রুত সমাধান করা যায়, যা কিন্তু বড় সমস্যা এড়াতে সাহায্য করে, প্লাস দুর্ঘটনা কমাতেও সাহায্য করে থাকে। গাইস, আমি যেহেতু সুজুকি বাইক ইউজ করি, সুজুকি ব্র্যান্ডের বাইক ইউজ করি, সো এই বাইকটাতে কিন্তু আমার টোটাল 12টা সার্ভিসিং হচ্ছে আছে এই বাইকটার ওয়ারেন্টির সাথে। অ্যান্ড যেখানে কিন্তু 5টা সার্ভিসিং থাকে হচ্ছে ফ্রি এবং বাকি 7টা সার্ভিসিং থাকে কিন্তু পেইড। এই পেইড সার্ভিসিংগুলো কিন্তু অনেকে করায় না। সো এটা যদি না করান সেক্ষেত্রে আপনার যে ক্ষতিটা হবে যে আপনি বাইক প্রতিষ্ঠানের কাছ থেকে যে ওয়ারেন্টি সুবিধাটা পেতেন সেটা কিন্তু আর পাবেন না আপনি যদি নিয়মিত সবগুলো শিডিউল অনুযায়ী আপনি সার্ভিসিংগুলো না করান। সো এই জিনিসটা খেয়াল করবেন। অনেকে যেটা করে থাকে যে ফ্রি সার্ভিসগুলো শেষ হলে তারপরে আর সার্ভিসিংয়ে আসেন না বা করান না, সেক্ষেত্রে কিন্তু আপনার ওয়ারেন্টিটার আওতায় আপনার বাইকটা আর থাকবে না। সো এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন এবং সার্ভিসিং করালে কিন্তু আসলে আপনারই ভালো। সো সার্ভিসিংটা নিয়মিত করানো উচিত। সো গাইস, এই সার্ভিসিংয়ে আমার টোটাল 2000 প্রায় 2100 টাকার মতো নেমে গেছিলো। সো আরও অনেক কিছু লাগছিল, যেমন এই যে দুইটা রাবার কিনছি, প্লাস এর সাথে ইঞ্জিন অয়েল ছিল, একটা ইঞ্জিন অয়েল ফিল্টার ছিল, plus servicing charge. So engine oil ফিল্টারের ইঞ্জিন অয়েল নিয়েছিলাম একটা ফুল সিনথেটিক, সেটা কিন্তু একটা ভিডিও আসবে, দেখবেন। অ্যান্ড গাইস, এইখানে আমার সার্ভিস চার্জ লাগছিল এই সার্ভিসিংয়ে, এটা যেহেতু আমার পেইড সার্ভিস ছিল, সো এখানে আমার মাত্র 500 টাকা লাগছিল। সো এর আগে যতগুলো পেইড সার্ভিসিং গেছে সবগুলোই কিন্তু 500 টাকা করে নিয়েছে। অ্যান্ড জানেন না আপনারা যে লাস্টে একটা মাস্টার সার্ভিসিং হবে, সেটারও কিন্তু ভিডিও অবশ্যই আপনারা পাবেন। অ্যান্ড ওইটাতে আসলে কত খরচ হয় আমার আইডিয়া নাই, বাট ওইটা নিয়ে যখন আমি ভিডিওটা করব অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তবে এই সার্ভিসিংয়ের ক্ষেত্রে আমার 500 টাকা সার্ভিসিং কস্ট পড়ছিল।
সো গাইস, আমার সার্ভিসিংয়ের মোটামুটি সমস্ত কাজ শেষ। যেই সার্ভিসিং আমার ফার্স্টের যে সার্ভিসিংগুলো আসলে করছিলাম সেগুলোরও কিন্তু ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে, চাইলে সেগুলো দেখে আসতে পারেন। আর এই সার্ভিসিংয়ে আমি ইঞ্জিন অয়েলটাও চেঞ্জ করি, তবে এবার ফুল সিনথেটিক একটা ইঞ্জিন অয়েল ইউজ করছিলাম। সেইটার একটা ভিডিও, স্পেশাল একটা ভিডিও আসবে, সেখানে আমি ওই full synthetic engine oil use করার কারণ বা সুবিধা প্লাস ওইটার দাম সব কিছু বিস্তারিত আরও ইনফরমেশন দিয়ে একটা ভিডিও করে সেটা আপলোড দিব। সেটা মিস করতে না চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। অ্যান্ড এই ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। অ্যান্ড যারা ফেসবুক পেজ থেকে দেখছিলেন অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। টিল then সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।